কিডনি যারা দেয় তাদের ফোন করেন, যেভাবে হোক কিডনির ব্যবস্থা করেন।
অপুর রক্তের গ্রুপ ও নেগেটিভ। এত দ্রুত ও নেগেটিভ রক্তের গ্রুপের কিডনি জোগাড় করা অসম্ভব।
ও নেগেটিভ রক্ত?
যেভাবে হোক আমার ছেলের জন্য একটা কিডনির ব্যবস্থা করুন। আমি কথা দিচ্ছি, আপনার উপকারের কথা কখনো ভুলবো না।
আহা, আপনি ভাইবেন না স্যার, ব্যবস্থা একটা হইবই। ডাক্তার শফিক, আপনি আমার সাথে আসেন। আমিনুলের পোলার রক্তের গ্রুপ ও নেগেটিভ না?
জি স্যার।
আপনারে যা কইতাছি মন্দা শোনেন। আমিনুলের পোলার থেকে কিডনি বাইট কইরা পোলারে বাঁচান।
কি বলছেন স্যার, এ কি করে সম্ভব? তাছাড়া আমিনুলের ছেলের জন্মগত কিডনি একটি, সেটি যদি বের করে না হয় তাহলে রাতুল বাঁচবে না।
তাতে কি হয়েছে? রাতুল মরলে বাপ মা কিছুদিন কান্নাকাটি করব, তারপর ভুলে যাইব।
কিন্তু আমিনুল যদি বুঝে ফেলে?
তারে বুঝানোর দায়িত্ব আমার। কিডনি দিয়া মন্ত্রীর পোলারে বাঁচাইতে পারলে আমিনুল রে বুঝদন যাইব। মিনিস্টার অর্ডারে পুলিশ থাকবো চক্ষু বন্ধ কইরা, আর আমি বিদেশি গো লগে টোকাই গো কিডনি দিয়া ব্যবসা করুম, ব্যবসা করুম।